আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। সকালবেলা যে দুধগুলো আমাদের ছিল ওগুলো দিয়ে একটু ছানা বানাইছি, ছানা বানাইলাম, অনেক মজা। তো আমাদের আজকে সারাদিনের যে ভিডিওগুলা, কি কি কাজ করি সেগুলো দেখাবো আপনাদের। তো আমরা প্রথমত ছানি কাটলাম গরুর জন্য, তারপর এদের টুনটুন আর টাইগার আমাদের, এদের জন্য আমরা খাবার তৈরি করছি। তো এদেরকে আবার খাবার দেব। তো আমাদের হাঁসও কিন্তু এই খাবারগুলোই খাবে। তো আমাদের যেগুলো হাঁস আছে এগুলো প্রত্যেক দিন ছয় সাতটা আটটা নয়টা কখনো দশটা ডিম পারে। তো এগুলোকে প্রায় দুই তিন কেজির মতো খাবার দিতে হয়, দুই বেলা এদেরকে দেওয়া হয় খাবার। আপনারা দেখতে পাচ্ছেন যে টাইগার, টাইগার আর টুনটুন আমাদের উপকারে অনেক আসে এরা। তো কেউ যদি অপরিচিত কেউ এখানে আসে তাহলে তারা চিৎকার করে আমাদেরকে জানায় দেয়।